এ বজ্জত মহিলা, উল্টো পাল্টা কথা কবা না, খবরদার। তা তুমি হের মোহরদার যাও কা, তোমার কাম কি?
আল্লাহ আমার একটা বিরিখাগ্য স্বামী মিলেইতেছে।
কুডর কুড দুইটা দিতে কইস।
আমি এবার তো থাকবো না কইস, থাকবো না, থাকবোই না।
পাগলামি করে না, পাগলামি করে না।
আমার কেউ বান্ধিয়াও রাখতে পারবে না।
এ কি হয়েছে মাতে রে?
আমি থাকবো না এবার, আমার আজকে বান্ধিয়াও রাখতে পারবে না। আমি পোলার লাগে আমি থাকবো না।
কে হইস কি পোলার হইস কি?
আজকে আপনার পোলার সমস্যা আছে।
আমার পোলার সমস্যা আছে সেই কথাটা তুমি এখন কও কা বাবা? তুমি এই তিন বছর ধরে আইছো, তুমি আমার একদিন কইছো আমি আমার পোলা দিয়া শহরে ডাক্তার দেখাইতাম?
আরে বাবা, সেই সমস্যা না, অন্য কেস।
অন্য কেস মানে কেডা মামলা করছে? এত বড় কলজেটা কে যে আমার পোলার নাম মামলা করে এ নথি উঠাইছো?
আরে বাবা আপনি কি কি করেন, কিসের কেস মামলা, কিসের কি উল্টো পাল্টা বোঝে।
তাই যাই হোক কি হইছে মাগো, তুমি আমারটা একটু খুললে কও দি।
আপনার দেখো ইয়ে রইবে আমরা তিন বাপুতেই তো হুমান।
নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, তুমি এই কথাটা আমার শরীর দিকে চাই কইতে পারলা বৌমা কও? হ্যাঁ, এই তিন বছরের মধ্যে তুমি কইতে পারবা আমার শ্বশুরের দ্বারা এই এই মনে কষ্ট পাইছো?
আর দোষ হে কথা তো হেরা না, দোষ তো আপনার না, দোষ তো আমার। আমি ছাগল বেচছি, বউ এইবার অ্যান্ড্রয়েড মোবাইল কিনে দিছি, সেই মোবাইলে খালি শাকিব খানের সিনেমা দেয়, তাই আর হে মনে মনে তো স্বামী হিসেবে কল্পনা করে শাকিব খানের, আমার লাগে সংসার করা আর আর ভাল লাগে?
এ মারলোটা আবল তাবল কথা কাই, মুই শাকিব খানের ছবি দেই।
হ্যাঁ বজ্জত মহিলা, উল্টো পাল্টা কথা কবা না, খবরদার। স্বামীর ইজ্জত দিয়ে কথা কবা সবসময়। এই পোলারে কিন্তু আমি এক ফির বিয়ে করাইয়া এই বউ আমার দেউরের বাড়ির ঠেলায় কুয়াশার মধ্যে পড়ে দৌড়াইছে, জানো তুমি?
জোড়া পর্যন্ত লগে লই যেতে নাই।
এন ক্যামেরা মোরে ডর দেখান।
না তোমারে ডর দেখা মুখা, তোমার বাপের রাজনীতি করে, তোমার তো আর আমি ডর দেখাইতে না। তা কি হয়েছে আমারটা একটু খুললে কও মাগো।
কি কইবে, কোনো কথা আছে? লাইন গেট করছে না আব্বে তো কালে। এখন দীর্ঘদিন ধরে এই বাড়িতে কাম কাজ রয়েছে, ধান ফান হিসাইছে হুকাইছে, এখন হ্যাঁ মুখ না থাকলে এখন আর মাথা ঘুরায়।
আমি ধান ফান উড়ে থেকে গেছি, আমি কদিন বাহির বাড়ি থাকমাম থাকবো না এবার।
বুঝলাম তুমি ধান পান সব গুছাইয়ে থুইয়ে গেছো, তা হইছে কি আমারটা একটু খুললে কও, রাগই যাওয়া লাগবে কিতে বাবা?
হয়েছে কি আমি জানেন না, দিন রাত চব্বিশ ঘন্টা বেরিয়ে খায়ের মুহূর্ত দ্বারা মানুষ যাইতে পারে।
তা তুমি হের মোহরদার যাও কা, তোমার কাম কি?
ওই ফিরেন যায় কইয়াও কি কম আব্বা, শান্তি করে গেলেন জন্মে আমনে, আজীবন আপনি বিড়ি ঠেকে গেলেন, কেউ আপনি নিষেধ করতে পারলে না। আর আমি আপনার ভোলা, আবার কপালে শান্তি হইল না, কি লেগে আমি একটা বিড়ি খাগ্য বউ আবার কপালে জন্মে না কয়?
হে দোষটাও তো তোমার বাবু, তুমি তোমার বউরে বিড়ি খাওয়া হিয়াবা না, হ্যাঁ কি আমার ইয়েই দেওয়া লাগবে? তোমার মা আর আমি যতগুলো বিড়ি খাইছি, হ্যাঁ যদি একখানে করতাম দশটা লাগবে টেরাক, দশটা টেরাক লাগবে। আজ পর্যন্ত তোমার মায় আমার চোখের দিকে তাকাই কথা কয় নাই যে গন্ধ গন্ধ যে কি শব্দ, এইটা তোমার মায়ের মুখ দিয়ে আজ পর্যন্ত কয় নাই।
কেমনি খাওয়ামু বিড়ি? পাশে বইয়ে বিড়ি খাওয়া তো দূরের কথা, বিড়ি খাইয়ে ঘরে আইলো খ্যাত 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 করে কাছে। এর কোনো ই আছে যে আমার স্বামীটা বিড়ি খায়? আমি একটা বিড়ি খাগ্য স্বামী পাইছি, আল্লাহ আমারে মিলেই দিয়েছে, তাই আমিও হার লাগে দুইটা সাইডে টান দিয়ে আমিও একটা লাইনে থাই। এই যে এই যে শেখার, এই শেখার কোনো ই আছে আর ভিতরে? যে এমনও তো একটা মানুষের ভিতরে মাথায় থাকে, আরে আল্লাহ আমার একটা বিড়ি খাগ্য স্বামী মিলেই দিয়েছে, আমি স্বামীর ভাই ভাই থাই, আমি দুই সাইডে বিড়ি টানুন নিয়ে একটা নিজের মতো একটা শিক্ষা গ্রহণ করি। এই শিক্ষাটা নেওয়ার মতো তো মন মানসিকতা আর তৈরি হয় না বা।
ই হি রে, কি একখান কথা, দুই বাপুতে মিলে বিড়ি খায় হেই এবার বড় বড় কথা কয়, এটা গৌরবের কথা। কি একটা খাওন।
হন মাতারি, রাগের বইতে খন্দ হয় না। হন বিড়ি খাওয়া খারাপ কিছু না, আর এই শীতের মধ্যে বিড়ি সিগারেট খাইলে শরীর গরম হয়, শরীরে একটা বাড়ি মারে। হন তুমিও আস্তে আস্তে শেখ পা পেলা পোলার লাগে, যেহেতু তুমি স্বামীর সংসার করতে আসো, বিড়ি এরম ধরবা, ধরিয়া এরম মনে করো জ্বালাইয়া টান দিয়ে একশো পেটের মধ্যে নেবা, এইবার উল্টো মিলে আবার নাক দিয়ে ছাড়বা। মনে করো এরম ফাঁকে ফাঁকে দুই
প্রথম প্রথম একটু কাশ আইবে, এরপর আবার সব ঠিক হয়ে যাবে লাইন গেট।
দুই তিন দিন টানলেই তুমি এমনি ক্লিয়ার হয়ে যাবে। কাশ কি জিনিস তুমি আবার টেরই পাবা না।
এই যে আমার ছোট ভাই ডিজে সালে, ও কি খাওয়া হেঁকতে পারছে? ও প্রথম প্রথম তোমার না নইরম মারছে, এখন আব্বাই আর মুইজে খাই ওই আল্লাহ খায় হেইয়ের হোমান তামাক দ্রব্য যা আছে শেষ হেলায়।
হয় ঠিকই কইছে, আমার ছোট পুতরে মোহে আগুন জ্বালাই দেওয়ানে যতটুকু বার, কিন্তু টানতে হার মানু লাগে না, এ আল্লাহ পারে।
শোনেন আব্বা, এই সমস্ত ফালতু কথা আমি শুনতে চাই না, বুঝছেন? আমনের পোলায় এক্সের বিড়ি খায়, এত সংসারেরও ক্ষতি, অর্থেরও ক্ষতি, হ্যাঁ শরীরেরও ক্ষতি। আমি বারবার কইছি আর কমু না, এই ফির আমনের লাগে আমি ঘরে গেলাম, বিড়ি খেয়ে জানার পর আমার দ্বারা না হে বুঝাই দিন।
আচ্ছা সেটা আমি বুঝবো, মানে জহুর গেছে বারে কই, তুমি যাইয়ে বাচ্চারাও বাচ্চারাও আশের আন্ডা আছে, আশের আন্ডা রান্ধো। আল্লাহ ফাল্লাহ সব কিছু যদি আমার হিয়েই দেওয়া লাগে।